আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আয়োজিত দেশের শ্রেষ্ঠ চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের সম্মানে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের প্রিয় বাজন সভাপতি শহীদ রক্তের চাঁদের মোড়ানো প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি স্নেহবাজন জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষভাবে আজকে যাদের উদ্দেশ্যে এই মহান আয়োজন চারটে কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রিয় প্রতিনিধিবৃন্দ আমি মহান রবের দরবারে প্রথমেই যারা নির্বাচিত হয়েছেন তাদের জন্য সার্বিক কল্যাণের দোয়া করছি আল্লাহ তালাহ তাদেরকে যেন সুস্বাস্থ্যের সাথে নৈতিক দায়িত্ববোধে জাগ্রত হয়ে অর্পিত দায়িত্বটুকু তারা পালন করতে পারেন সেই তৌফিক যেন মহান মহল্লা তাদেরকে দান করেন সেই দোয়া করছি এ ছাত্র সংসদ নির্বাচনগুলো দীর্ঘদিন পরে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝখানে নির্বাচনের হালকা একটা ঝলক দেখেছিল সালে অবস্থা ছাত্র বাকিগুলার সংসদ যেন তামাদি হয়ে পড়েছিল অপ্রাসঙ্গিক কখন এটা হবে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তা জানতেন না শুধু ছাত্র সংসদ কেন সারা দেশটাকেই তো এমন করে ফেলা হয়েছিল যার কারণে এই ছাত্র সংসদ নির্বাচনের তীব্র আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের পর ছাত্র সমাজের মধ্যে জেগে উঠে এবং তারা আওয়াজ তোলেন পথে বাধা ছিল সব বাধা মাড়িয়ে চারটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমরা আশা করছি বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও যথাশীঘ্রি নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই অভিনন্দন পাওয়ার যোগ্য কারণ অংশগ্রহণ করাটাই একটা বীরত্ব লড়াই করে যে বীর সেই নির্বাচনী যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সকল ছাত্র সংগঠনের সকল অংশগ্রহণকারীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষভাবে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আরেক দফা অভিনন্দন জানাচ্ছি তবে এই অভিনন্দনের সাথে আমাদের অনেক প্রত্যাশা এ জাতির প্রত্যাশা আমি দলের কোনো দায়িত্বশীল ব্যক্তি হিসাবে বলছি না আমি দেশের একজন নাগরিক হিসাবে বলছি এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা লেখাপড়া করেন মেধার দিক থেকে তারাই এগিয়ে সেই মেধাবীদের কাছে জাতির পাওনা আছে সেই পাওনাটুকু তারা দেবেন এটা আমরা আশা করি কি হবে এই ক্যাম্পাসগুলো আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলি এই ক্যাম্পাসগুলো নূতন নেতৃত্বের হাতে এমনভাবে গড়ে উঠবে পরিচালিত হবে সমাজের যে স্লোগান আমরা পরিবর্তন চাই সমাজের যে স্লোগান আমরা নতুন বাংলাদেশ চাই এখানে পরিবর্তন পাওয়া যাবে নতুন বাংলাদেশের মানচিত্রও দেখা যাবে কাজে এই ছাত্র বন্ধু এবং বোনেরা এটা মনে করার কোনো কারণ নেই যে শুধু ক্যাম্পাসের মধ্যেই দায়িত্ব সীমাবদ্ধ বরঞ্চ গোটা জাতির স্বপ্ন সারথি এই স্বপ্নকে ধারণও করতে হবে আবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে আমাকে লোকেরা আরো জিজ্ঞেস করে আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি যে কয়েকটা দিন অপেক্ষা করেন যেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেমন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তেমনই হবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ তাহলে বুঝতেই পারছেন আপনাদের উপরে দায়িত্ব কত ভারী কিন্তু আমি বিশ্বাস করি এই ভারী দায়িত্বের পাহাড় নয় পর্বত আপনারা ডিঙ্গাতে পারবেন ইনশাআল্লাহ আমি সবসময় তারুণ্যের বিকাশের পথে আমি নির্ভর একটা বাংলাদেশ দেখতে চাই এবং আমি নই আমরা সবাই দেখতে চাই আঠারো কোটি মানুষ দেখতে চাই এই তরুণরা আগামীর বাংলাদেশ কিভাবে গড়বে তার রিহার্সাল হচ্ছে এখনকার ছাত্র সংসদের মাধ্যমে আমি বাড়তি তিনটা জিনিস আশা করব ভেরি স্পেসিফিক্যালি নাম্বার ওয়ান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে সেন্টার অফ একাডেমিক এক্সেলেন্স হিসাবে গড়ে তোলার জন্য। ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত এই ছাত্র সংসদগুলোর এর সাথে অবভিয়াসলি শুধু বই খাতা মেলে পড়ব আর ক্লাসের একটা লেকচার আমি শুনবো দেখবো বিষয়টা তা না বিশ্ববিদ্যালয়গুলো তো মূলত হচ্ছে গবেষণার কেন্দ্রবিন্দু আফসোস এখন গবেষণা উবে গেছে যার কারণে হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকায় আমরা নেই আমরা চাই এই দুয়ারটা খুলে দেওয়ার পথে প্রত্যেকটি ছাত্র সংসদ অগ্রণী ভূমিকা পালন করুক এটি হোক তাদের এক নম্বর প্রায়োরিটি এর সাথে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য যা দরকার ক্যাম্পাসে যতটুকু ম্যাক্সিমাম সামর্থ্য কোলায় সেই এফোর্টটাকে ম্যাক্সিমাইজ করা দরকার নাম্বার টু অতীতের কলুষিত ছাত্র রাজনীতিতে আমরা শুনতাম আমরা দেখতাম ছাত্র সংসদে যারা নির্বাচিত হন তারা বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা জড়ায় পড়েন তারা অংশ বসান অসৎপায়ে রুজি করেন আমরা সততার পরীক্ষায় এই ছাত্র সংসদগুলোকে শতভাগ উন্নীত দেখতে চাই এখানে এক্স পার্সেন্ট কোনো ফেইলর এই জাতি দেখতে চায় না কারণ ইতিমধ্যে যুবকদের দিয়ে নিয়ে জাতির যে অ্যাসপিরেশন তৈরি হয়েছিল কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে আমি চাই সেই ভাটার জোয়ার এই ছাত্র সংসদ গুলার মাধ্যমে ফিরে আসুক তারা যেন প্রমাণ করে যেন একজন মানুষের ব্যর্থতা মানে গোটা ছাত্র সমাজের ব্যর্থতা নয় এটা আমরা মেনে নেব না আমরা প্রমাণ করব ছাত্ররা সবসময় ন্যায় সত্যের পক্ষে কল্যাণের পক্ষে এবং ছাত্ররা সবসময় বৈষম্যহীনতার পক্ষে আমার তিন নম্বর প্রত্যাশা একজন নাগরিক হিসাবে ভবিষ্যতের বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করো তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই দেশের কক পেটে তোমাদেরকে বসাতে চাই তোমরা কক পিটে বসে দেশ পরিচালনা করবা পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করব শক্তি যোগাবো ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব কথা না শুনলে হাতে ধরে ঝাঁকি দেবো যদি তাও না শুনো তাহলে সম্মানের এই আসন থেকে জাতিকে সাথে নিয়ে তোমাদেরকে সরাই দেব এখান রাখবো না তোমাদেরকে সেইভাবেই প্রস্তুত হতে হবে আমি গভীরভাবে বিশ্বাস করি তোমরা বা ইনশাল তোমরা পেরেছ একটা পর্বত প্রমাণ একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে তোমাদের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী নতুন বাংলাদেশ বেটার বাংলাদেশ গড়ে উঠবে এটা আমাদের প্রত্যাশা আরো কিছু স্পেসিফিক কথা আছে সুযোগ পেলে এই বৃহৎ পরিবেশে নয় আরো কনসেন্ট্রেটেড এনভায়রনমেন্টে তোমাদেরকে বলার চেষ্টা করব ইনশাল আমি খুবই দুঃখিত অনুষ্ঠানের সৌন্দর্য হানি আমার বক্তব্যটা আগেই দিতে হলো কারণ আমার একটা পাবলিক কমিটমেন্ট আছে এটা ফুলফিল করার জন্য এখন আমাকে রওনা করতে হচ্ছে এই আয়োজন কিন্তু এখানে শেষ হচ্ছে না এরপরেও কন্টিনিউ করবে সকলের কাছে বিনয়ী অনুরোধ পুরা আয়োজন জুড়ে আপনারা আজকের আয়োজকদেরকে ইনশাল্লাহ সঙ্গ দেবেন এখানে যতগুলা বক্তব্য আপনাদের সামনে পেশ করা হয়েছে প্রত্যাশার পারটুকু নিশ্চয়ই আপনারা মাপতে পারছেন আল্লাহ তালা এটা উপলব্ধি করে নিজেদের কর্ম বুঝে নিয়ে সেই কাজ দিয়ে জাতিকে আশাবাদী করে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে বিশেষভাবে অভিনন্দন জানিয়ে আবারও সকলের কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ السلام عليكم ورحمه الله